প্রিয় দর্শক, এরা কারা? এরা যদি আপনার পরিচিত কেউ হয় অথবা আপনার আশেপাশে কোথাও যদি এদেরকে দেখে থাকেন, তাহলে অবশ্যই এদেরকে ধরিয়ে দিবেন আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে এদেরকে মানুষ দেখলে ধরিয়ে দিতে পারে। এই যে দেখুন, দুইজন লোক কিন্তু বাইক দিয়ে ব্রিজে চলে এসেছে, আর এই বাইকের মধ্যে আছে একটা বস্তা। দুইজন লোক ব্রিজের কাছে এসে উকি ঝুঁকি দিয়ে দেখলো এইখানে কোনো লোকজন আছে কিনা। তারপর তারা বাইক থেকে বস্তাটা নিয়ে আসলো। ওদের মতলব কি, ওরা কি করে, সেটাই এখন আমরা দেখব। তাদেরকে যদি আপনারা চিহ্নিত করতে পারেন, তাহলে অবশ্যই তাদেরকে আপনারা ধরিয়ে দিবেন। এই যে দুইজন লোক বস্তাটা নিয়ে কিন্তু এখানে দাঁড়িয়ে আছে, এখন বস্তাটাকে নিচে ফেলে দিল। হায় হায়, বস্তাটা নিচে পড়ার সাথে সাথেই দেখতে পাচ্ছি বস্তাটা নাড়াচাড়া করতেছে, আর দুইজন লোক বস্তাটা নিচে ফেলে দিয়ে তারা বাইক নিয়ে এখান থেকে দ্রুত চলে গেল। আর বস্তার ভিতর নড়াচড়া করতেছে, এইখানে কি আছে? এটা কি কোনো কুকুরের বাচ্চা নাকি বিড়ালের বাচ্চা? যাই হোক, যেটাই ফেলে দিয়েছে সেটাই নড়াচড়া করতেছে যেহেতু, সেহেতু এই জিনিসটা ভিতরে যা আছে জীবিত আছে। একটি লোক এসে বস্তাটি দেখতে পেল যে নড়াচড়া করতেছে। এইটা দেখে সে চিৎকার চেঁচামেচি করে লোকজন জড়ো করতেছে যে বস্তার ভিতর কি, কেনই বা নড়াচড়া করতেছে। ওই লোকটির চিৎকারে আশেপাশের মানুষ জড়ো হয়ে গেল। ব্রিজের উপর থেকে অনেক মানুষ তাকিয়ে দেখতেছে, আর কিছু কিছু মানুষ ব্রিজের নিচে চলে গেছে ওই বস্তার মধ্যে কি সেটা দেখার জন্য, বস্তার ভিতরে কি নড়াচড়া করতেছে, এখানে কি হতে পারে, এটা কি কোনো কুকুরের বাচ্চা নাকি কোনো বিড়ালের বাচ্চা, কি হতে পারে? সবাই দৌড়াদৌড়ি করে ছুটাছুটি করে ব্রিজের নিচে চলে গেল। এখন এটাই দেখার পালা, এই বস্তার মধ্যে কি। আর জনগণ হলো বস্তাটা খুলে বের করতেছে এটার মধ্যে কি। জনগণের উচিত ছিল পুলিশকে খবর দেওয়ার পর বস্তাটা খোলার, কিন্তু তারা দেরি করলো না, বস্তাটা খুলো। হায় হায়, কি বের হয়ে আসলো এই বস্তার ভিতরে? একটি মানুষের বাচ্চা। মানুষের বাচ্চাটাকে এইভাবে ব্রিজ থেকে ফেলে দিল। কতটুকু নির্দয় মানুষ হলে এমন কাজ করতে পারে। আল্লাহর রহমত আছে, ভাগ্যিস ছেলেটি এই পানির মধ্যে পড়েনি। যদি বাচ্চাটি পানির মধ্যে পড়ে যেত, তাহলে হয়তো এই জীবিত এই বাচ্চাটিকে উদ্ধার করা যেত না। মানুষ কত নির্মম আর নিষ্ঠুর হলে এমন একটি শিশু বাচ্চাকে বস্তার মধ্যে ভরে ব্রিজের নিচে ফেলে দিতে পারে। এই বাচ্চাটি তাদের সাথে কি অপরাধ করেছে, কি অন্যায় করেছে? আপনারা যদি এই লোকটিদের চিনে থাকেন, তাহলে অবশ্যই ধরিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।